আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্পজোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা দেখেছেন poshan tracker অ্যাপসটি আবারও আপডেট দিয়েছে এবং আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা প্রথমের যে অপশানে রয়েছে user can now edit a child's name, resident type and and Divyang status, অর্থাৎ আপনারা দেখেছেন এই যে আপনারা এডিট করতে পারবেন, অর্থাৎ যখনই নতুন বেনিফিশিয়ারির নাম রেজিস্ট্রেশন করছেন তখন কিন্তু আপনারা দেখেছিলেন আপডেট প্রোফাইল অপশানটা কিন্তু অনেক আগেই কিন্তু সেটা রিমুভ করা হয়েছে। অর্থাৎ এই যে আপনারা এডিট করতে পারবেন, যেগুলো আমরা আপডেট প্রোফাইলে অনেকগুলো অপশান ছিল সেগুলো আমরা রিমুভ করতে পারতাম, যতগুলো বেনিফিশিয়ারি ছিল সেইগুলো কিন্তু নতুন করে একটি একটি করে কিন্তু ইনক্লুড করা হচ্ছে। আশা করছি যে এই যে আপডেট প্রোফাইলের যে অপশানটি সেটাও কিন্তু একদিনকে চলে আসবে, কারণ আপনাদের সেই ক্ষেত্রে জন্ম তারিখের সমস্যা হচ্ছে, যদিও জন্ম তারিখটা আপনারা ভ্যাকসিনেশন ডিটেলসে গিয়ে বেনিফিশিয়ারি কিন্তু দেখতে পাবেন। তো আমরা আজকে দেখে নেব যে কি কি কাজ আমরা করতে পারবো। যদিও আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, কোনো কারণবশত ইউটিউবের অনেক গাইডলাইন থাকে, তো সেই কারণে আমার ভিডিওটি চ্যানেল থেকে রিমুভ হয়ে গিয়েছে। তো এখানে দেখুন এই যে বিষয় রয়েছে, এখানে দেখুন যে বাচ্চারা রয়েছে তিন থেকে ছয়ের, তাদের ঘরে আপনারা যখনই ক্লিক করবেন সেই ক্ষেত্রে কিন্তু যেগুলো আপনারা আপডেট করতে পারবেন, অর্থাৎ যেগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে নাম বাচ্চার চেঞ্জ করা যাবে। এখানে ক্লিক করলেই এখানে নেম অফ চাইল্ড লেখা রয়েছে। আপনার যদি মনে হয় নাম ভুল হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তবে যেসব বাচ্চার আধার কার্ড অ্যাড করে ফেলেছেন তাদের কিন্তু চেঞ্জ করা যাবে না, এটা মাথায় রাখবেন। আপনারা দেখবেন এই যে বাচ্চার কিন্তু আধার কার্ড কিন্তু দেখুন এখানে কিন্তু মায়ের দেওয়া রয়েছে, অর্থাৎ আধার কার্ড যদি আপনারা বসিয়ে ফেলেন তাহলে কিন্তু এই অপশানটি থাকবে না, প্রথমের অপশানটি, কারণ আপনারা আধারে যে নামটি রয়েছে সেটা সঠিক রয়েছে, সেই জন্যেই আপনারা কিন্তু আর এডিট করা যাবে না। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, কারণ এখানে হয়তো আপনাদের দেখাচ্ছে যে এডিটের অপশান হয়তো অন্য কোনো বেনিফিশিয়ারির ঘরে সেটা নাও দেখাতে পারে, যাদের আপনারা আপার আইডি করে ফেলেছেন তাদের কিন্তু দেখাবে না, কারণ আপার আইডি করার সময় আপনারা তাদের নিজস্ব আধার কার্ডটি অ্যাড করে ফেলেছেন। এখানে যেমন দেখুন এই বাচ্চার কিন্তু নাম চেঞ্জ করার সময় কোনো রকমের এই পেন্সিলের বা এডিট অপশানটা কিন্তু নেই, কারণ দেখতে পাচ্ছেন এই বাচ্চার নিজস্ব আধার কার্ড এখানে অ্যাড করা হয়েছে এবং আপার আইডি, আভা আইডি সবগুলোই কিন্তু করা হয়েছে। অর্থাৎ আপনারা বুঝে গেলেন এই অপশানটি দেখবেন তাদেরই থাকবে যাদের নিজস্ব আধার কার্ডটি অ্যাড করা নেই বাচ্চাদের। তো এখানে কিন্তু অনেকগুলো অপশান রয়েছে, আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। এবং আমরা দেখে নেব গর্ভবতীর এবং প্রসূতি মায়েদের অপশানগুলো বা কোন কাজগুলো আপনারা করতে পারবেন, সেগুলো এডিট করতে পারবেন, সেটাও একবার আমরা দেখে নেব। যদিও আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইনি এই বিষয়গুলো, কারণ গর্ভবতী প্রসূতি নিয়ে সেরকমভাবে আলোচনা করা হয়নি। তো দেখুন, এখানে আপনারা ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন। এখানে ফোন নাম্বার যদি চান, ফোন নাম্বার কিন্তু এখান থেকে চেঞ্জ করে দেওয়া যাবে। তো সেটা একটা ব্যাপার রয়েছে এখানে। তারপরে দেখুন, এখানে কিন্তু আপনারা এই যে লোকাল নাম এটা চেঞ্জ করতে পারবেন এবং এখানে আরেকটি জিনিস দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হাজব্যান্ডের নামও কিন্তু পরিবর্তন করা যাবে। তাহলে কি আপনারা এই যে লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে বা লোকাল ভাষা যেটা রয়েছে, আপনি চাইলে বাংলায় লিখতে পারবেন, বা যারা অন্য ভাষাতে কথা বলেন বা অন্য ভাষা রয়েছে সে ভাষাতেও কিন্তু লেখা যাবে, যেমন হিন্দি ভাষাতেও কিন্তু এটা লিখতে পারবেন। তবে আপনারা চেষ্টা করবেন এটা ইংলিশে লেখারই, কারণ ইংলিশে লিখলে আপনাদের পোষণে কাজ করতে সুবিধা হবে। তবে এই নেম ইন লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে সেটা আপনারা যে ভাষায় লিখবেন সেই ভাষায় কিন্তু আপনাদের যে বেনিফিশিয়ারি লিস্ট রয়েছে সেই লিস্টের নামটা দেখাবে। তারপরে দেখালাম আপনাদেরকে যে তার বরের বা হাজব্যান্ডের নাম কিন্তু পরিবর্তন করতে পারবে এবং এই যে রেসিডেন্ট টাইপ অর্থাৎ স্থানীয় কিনা, হ্যাঁ, সেটাও কিন্তু এখান থেকে পরিবর্তন করতে পারবেন। এই বিষয়গুলি কিন্তু এখানে পরিবর্তন করা যাবে। বাচ্চাদের যে স্পেশাল চাইল্ড রয়েছে সেটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে রয়েছে ওই অপশানটি, এটা কিন্তু আপনারা গর্ভবতী প্রসূতির ক্ষেত্রে পাবেন না। তো এই যে আপডেট এসেছে সেই আপডেটটা ভীষণই গুরুত্বপূর্ণ আপডেট, আপনাদের দরকার ছিল, কারণ এর আগের যে ভার্সনগুলো ছিল আপনারা দেখেছেন, আপনারা কখনোই তাদের অনেক বিষয়গুলো রয়েছিল নাম পরিবর্তন করতে পারতেন না বা তাদের হাজব্যান্ডের নাম পরিবর্তন করতে পারতেন না, তারপরে তাদের যে ফোন নাম্বার সেটা পরিবর্তন করা যেত না, এইগুলো কিন্তু আপনাদের করা যেত না। তো আস্তে আস্তে এগুলো যোগ করা হচ্ছে। আশা করছি আপনাদের যে আপডেট প্রোফাইল রয়েছে সেই আপডেট প্রোফাইলটিও কিন্তু আপনাদের এই পোষণ অ্যাপে আপলোড করা হবে বা অ্যাড করা হবে। এবং এরপরে আসি আপার আইডি। আপার আইডি নিয়ে যে গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে, আপার আইডি আপনাদের করতে হবে। যদিও আপনাদের এই ফোন নিয়ে একটা আপনাদের মধ্যে এখনও সমস্যা চলছে যে ফোনের যে টাকাটা দিয়েছে দশ হাজার, যদিও এটা সত্যি খুব কম সং কম বলা যেতে পারে, মিনিমাম পনেরো হাজার টাকা দিলে ফোনের জন্যে বরাদ্দ করলে বেশি ভালো হতো, কারোর কোনো সমস্যা হতো না। কারণ দশ হাজার টাকা দামের যে ফোনটি রয়েছে, যে ক্রাইটেরিয়া দিয়েছে তার মধ্যে পাওয়া গেলেও সেই ফোনটি কতদিন কাজ করবে সেটা একটা ব্যাপার আছে এবং কতটা লোড নিতে পারবে সেটাও কিন্তু একটা ধোঁয়াশার মধ্যে থেকে গেল। এবার ধরুন এই যে আপনারা এবং আরও যে বিষয়টি রয়েছে, অনেক ওয়ার্কার দিদিরাই আমি নিজেও দেখেছি, অনেকেই হয়তো ভালো ফোন কিনেছেন আপনারা পনেরো ষোলো হাজার টাকা দিয়েও কিন্তু অনেকেই ফোন কিনেছে, সেটা ফোনের বয়স হচ্ছে পাঁচ থেকে ছ মাস বা দু মাস এই ধরনের কিন্তু আপনারা ফোন কিনেছেন, কারণ ইকেওয়াইসি ফেস ক্যাপচার করার সময় অনেকের কিন্তু ফোনে ফটো ক্যাপচার হচ্ছিল না, তখন কিন্তু অনেক ওয়ার্কার দিদিরাই ফোন কিনে নিয়েছে। তাহলে সেই ফোন সেই ওয়ার্কার দিদি যদি এবার ধরুন রিটায়ার্ড করলে তাকে কিন্তু ফোনটি জমা করতে হবে। এবার যদি আমি ধরেই নিলাম সেই ফোনটি কিনেছে বা কোনো কোথাও থেকে যদি বিল করিয়ে নেয় এই আগামী দিনের ডেট দেখিয়ে, সেই ক্ষেত্রে তো দেখা গেল যে সেই ওয়ার্কার দিদির দু বছর চাকরি রয়েছে, সেই ফোনটি জমা করলে তার কিন্তু লস হচ্ছে, সে যেহেতু পনেরো হাজার বা সতেরো হাজার টাকা দিয়ে ফোনটি কিনেছে। তো এরকম বিভিন্ন ধরনের আপনাদের সমস্যা রয়েছে, আপনারা কি করবেন নিজেদের মধ্যে আপনারা আলোচনা করুন। এবং এই যে বিষয়টি রয়েছে প্রত্যেকেই আপনারা যখনই আপনারা দশ হাজার টাকা পেয়েছিলেন বা সেই অর্ডার এসেছিলো তখন আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, তাতে আপনারা বিভিন্ন জন কিন্তু আপনাদের মন্তব্য করেছিলেন। তো এটা নিয়ে আপনারা নিজেদের যে রয়েছেন ওয়ার্কাররা তারা অবশ্যই আলোচনা করবেন। আপনাদের যারা অফিসের সিডিপিও সুপারভাইজার রয়েছে তাদের সঙ্গে আপনারা আলোচনা করুন, তারপরে আপনারা তখন ফোন কিনবেন। তো এখানে দেখুন যে আপার আইডির কথা বলছিলাম, কারণ আপার আইডিও কিন্তু আপনাদের প্রত্যেকের করা করতে হবে যে বেনিফিশিয়ারিগুলো আপনাদের রয়েছে, অর্থাৎ তিন থেকে ছয়ের, তো তাদের করতে হবে। এই কারণেই আমি বলছি, কারণ এই যে আপার আইডি সেটা কিন্তু যখনই এই বাচ্চারা প্রাইমারি স্কুলে ভর্তি হবে তখন কিন্তু আপনাদেরকে এখান থেকে রেফার করতে হবে। এই ধরনের সিস্টেম কিন্তু পোষণ অ্যাপে আসতে চলেছে, কারণ আপনাদেরকেও ডিজিটাল সার্টিফিকেটের মাধ্যমেই কিন্তু তাদের অ্যাডমিশন হবে। কিন্তু আপনাদের এই আপার আইডির আপনারা যখনই এখান থেকে রিলিজ করবেন তারপরেই কিন্তু তারা অন্য স্কুলে ভর্তি হতে পারবে। যেমন কোনো গর্ভবতী মা বা প্রসূতি মাকে যখন নিতে চাইছেন তখন awc migration করে নিতে হচ্ছে, ঠিক সেইভাবেই কিন্তু কোনো বেনিফিশিয়ারিকে নিতে চাইলে এইভাবেই কিন্তু আপনাদেরকে নিতে হবে। অর্থাৎ আপার আইডি কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে, যেটা তিন থেকে ছয়ের বাচ্চা। তো আপনারা প্রত্যেকেই এই আপার আইডি করে ফেলুন এবং আস্তে আস্তে আপনারা যতগুলো বেনিফিশিয়ারি অর্থাৎ তিন থেকে ছয়ের যাদের আধার কার্ড রয়েছে তাদের আপনারা এগুলো সম্পূর্ণ করবেন। তো এই নিয়ে আমি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা সেখান থেকে দেখিয়ে নেবেন তো কিভাবে করবেন। যদিও আপার আইডি করা ভীষণ সহজ, আপনারা অনেকেই হয়তো বলবেন যে ইকেওয়াইসি ফেস ক্যাপচার করেছি, কিন্তু যেহেতু আপনারা কাজ করছেন সেহেতু যে যে অর্ডারই আসবে বা যে আপডেটই আসবে আপনাদেরকে কাজ করতে হবে, সেটা কিছু করার নেই। এবং হয়তো অনেকেই বলবেন যে আমাদের এই অল্প বেতনের মধ্যে দিয়ে আমাদেরকে অনেক কাজ করিয়ে নিচ্ছে, কিন্তু দেখুন আমরা জাস্ট যারা ইউটিউবে ভিডিও দিই তারা কিন্তু আপনাদেরকে আপডেটগুলোই দিচ্ছি এবং আপনাদের সুবিধার্থেই কিন্তু ভিডিওগুলো আপনাদেরকে দেওয়া। এখানে কারুর কিছু করার থাকে না বা কারুর কোনো হাত কিন্তু নেই। তো আশা করছি আপনাদেরকে পোষণ ট্র্যাকারের পোষণ ট্র্যাকারের যে কাজগুলো আসবে বা যাই আপডেট আসবে আপনাদেরকে আগামী দিনেও এই আপডেট দিতে থাকবো। তো আপনারা সকলেই ভিডিওটি শেয়ার করবেন, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।